এই গাড়িটা সিকোয়েন্সিয়াল করা ছিল, সিএনজি সিএনজি সিকোয়েন্সিয়াল করা ছিল, সেটাকে আমি এখন এলপিজি সিকোয়েন্সিয়াল করতেছি। গাড়ির কাজ কিছুক্ষণ আগে ধরা হয়েছে, ওয়ারিংটা কেবল লাগানো হয়েছে, রিডিউসারটা দাঁড়ায় আছে। এটা আবার চিনে তো কাস্টমার, এটাকে আমি সেই হার্ট বলি, মানে এলপিজির হার্ট বলি। এলপিজি করলে আপনার গাড়ির লাইক অকটেনের মতো পারফরমেন্স দেবে। একবারে গ্যাস নিলে আপনার বারবার গ্যাস নেওয়ার কোনো ঝামেলা নাই। তিন হচ্ছে আপনার গাড়ি মাইলেজও ভালো দেবে, নির্ভেজাল চলবেন। আর এটা হবে তো সিকোয়েন্সিয়াল, আবারও বলি ভিভিটিআই হলেই আপনার সিকোয়েন্সিয়াল।
জলিল ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক ব্যস্ততা আপনার দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। আপনি এসছেন মিনিমাম এক ঘন্টা, আমি আপনাকে সময় দিতে পারিনি।
জি,
বিষয়টা হলো কি, এত চাপ।
এত চাপ ছিল আজকে
আচ্ছা, আমি প্রতিদিন একই গাড়ি দেখাই, বিষয়টা এরকমও না, বিষয় আমি এক্সেপশনাল গাড়ি দেখাতে চাই, কিন্তু আজকে এক্সেপশনাল গাড়ি ওইভাবে আসেনি। আজকে আমি একটা এলিয়ন দেখাই, কারণ গাড়ি তো সবসময় ইয়ে হয়।
এলিয়ন গাড়ি।
আচ্ছা, এই গাড়িটা সিকোয়েন্সিয়াল করা ছিল, সিএনজি সিএনজি সিকোয়েন্সিয়াল করা ছিল, সেটাকে আমি এখন এলপিজি সিকোয়েন্সিয়াল করতেছি। গাড়ির কাজ কিছুক্ষণ আগে ধরা হয়েছে, ওয়ারিংটা কেবল লাগানো হয়েছে, রিডিউসারটা দাঁড়ায় আছে। এটা আবার চিনে তো কাস্টমার, এটাকে আমি সেই হার্ট বলি, মানে এলপিজির হার্ট বলি। তো এইটা লাগানো হবে, এটা কাজ চলতেছে। আর হচ্ছে গাড়িটা করতে সময় লাগবে সর্বোচ্চ দুই থেকে আড়াই ঘন্টা। তো আর বরাবরের মতো আমি সবসময় যেটা বলি, আমি কিন্তু টমাসিটোর বাইরে যাইনি। আমার পছন্দের, এবং আমি আড়াই বছর ধরে একই প্রোডাক্ট ইউজ করি, আমি কিন্তু এর বাইরে যাই না। কারণ আপনি একটা প্রোডাক্ট কালকে লাগাবেন, পরশুদিন লাগাবেন, এক মাস ধরে লাগাচ্ছেন, এটাকে আপনি ভালো বলতে পারবেন না। এটা যখন লংজিবিলিটি, লং টাইম আপনি এটাকে ইউজ করে এর কোনো সাইড ইফেক্ট পাবেন না, তখন আপনি ওটাকে ভালো বলতে পারবেন। অতএব আমি টমাসিটোই লাগাই। রাজ, সাধারণত আমার ভিডিওগুলো যারা দেখে কিছু কিছু মেসেজ থাকে। অ্যাকচুয়ালি দেখা যায় কি, একটা গাড়ি কনভার্সন করার পরে গাড়িরও কিছু প্রবলেম থাকে। গাড়ি যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা আছে অনার মানে মেনটেন করার বিষয়গুলো এরকম না। বেশিরভাগ গাড়ি দেখা যায় যে ইনজেক্টরের প্রবলেম থাকে, ইনজেক্টর জ্যাম থাকে, ওয়ারিংয়ের প্রবলেম থাকে, পুরাতন গাড়িগুলোর ওয়ারিংয়ের অবস্থা বিচ্ছিরি থাকে। তো দেখেন, আপনি যেখানেই কনভার্সন করেন না কেন, এই জাতীয় টেকনিশিয়ান আপনাকে থাকতে হবে। আপনি যখন একটা গাড়ির কাটাছেড়া করে ফেললেন, তখন ওই গাড়িটা ঠিক গাড়ি আগে যে অবস্থায় ছিল সেই অবস্থায় কিন্তু মালিককে ফেরত দেওয়া আপনার ফরজ।
আচ্ছা ভাই, দর্শকদের একটা প্রশ্ন থাকে, এলপিজি করলে কি কি সুবিধা আছে?
দেখেন, এই গাড়িটা যেমন সিএনজি করা ছিল, এই স্যারের অত সময় নাই গ্যাস নেওয়ার। আপনার যেখানে ছয়শো সাড়ে ছয়শো টাকার গ্যাস ঢুকে, সেখানে দুশো আড়াইশো তিনশো টাকার গ্যাস সর্বোচ্চ ধরবে।
কত কিলো চলবেন? এলপিজি করলে আপনার গাড়ির লাইক অকটেনের মতো পারফরমেন্স দিবে। একবারে গ্যাস নিলে আপনার বারবার গ্যাস নেওয়ার কোনো ঝামেলা নাই। তিন হচ্ছে আপনার গাড়ি মাইলেজও ভালো দেবে, নির্ভেজাল চলবেন। আর এটা হবে তো সিকোয়েন্সিয়াল। আবারও বলি, ভিভিটিআই হলেই আপনার সিকোয়েন্সিয়াল, অবশ্যই সিকোয়েন্সিয়াল করতে হবে।
আচ্ছা, এলপিজি কাদের জন্য বেস্ট?
এলপিজি যারা পার্সোনাল গাড়ি চালান, আমি বলবো সবার জন্যই বেস্ট। একটা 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 পর্যায়ে মনে হতো যে যারা রেন্টে চালায় তাদের জন্য সিএনজি বেস্ট, কিন্তু দেখেন যারা ঢাকার বাইরে গাড়িতে গাড়ি নিয়ে যায় রেন্টে, বেশিরভাগ সময় আপনার অকটেনই চালাতে হয়, তাহলে আপনার লাভটা কি সিএনজিতে রেখে? অতএব এলপিজি টুডে আর টুমরো সবাইকেই আসতে হবে। আর যদি সিএনজি অ্যাভেলেবল হয়ে যায় আবার, আমার মনে হয় বাংলাদেশে আর সম্ভব না, গ্যাসের প্রেশার, নতুন গ্যাস উত্তোলন এগুলো সম্ভব না। অনেক সময় এলপিজি এলপিজি আর এলপিজি গাড়ির জন্য বেস্ট।
এলপিজি দিয়ে চলা। আচ্ছা, এলপিজি কি ব্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা?
নো, জিরো পার্সেন্ট। সিএনজির প্রেশার দুশো তিরিশ দুশো তিরিশ বার, আর এর সাত থেকে এগারো বার, মানে লাইক অকটেনের মতো। আর এর ট্যাঙ্কিটা শুধুমাত্র আপনার ফুয়েল ট্যাঙ্কি হিসাবে ইউজ হবে, যেটা গাড়ির অকটেন ট্যাঙ্কির মতো ইউজ হয়।
আরেকটা প্রশ্ন, এলপিজি যেমন লিকুইড গ্যাস, আবার হচ্ছে সিএনজি আছে, এটা কোনো মেয়াদ?
হ্যাঁ, সিএনজি হচ্ছে কম্প্রেস কম্প্রেসড গ্যাস, মানে ওইটাকে এত প্রেসারে জিপ করা হয় সেটা সংকুচিত হয়ে যায়। তার মানে ও এত প্রেসার থাকে দুশো তিরিশ থেকে তিনশো বার পর্যন্ত প্রেসার নেওয়ার ক্ষমতা থাকে সিলিন্ডারে। কোনোভাবে যদি সেফটি ভালভ ভালভ বা সিলিন্ডার ব্রাস্ট হয়, ওইটা গ্রেনেডের মতো সে ব্রাস্ট হবে। আর এটা সিম্পল, এটার কোনো সম্ভাবনাই নাই।